আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকের ব্লগটা হচ্ছে অন্যরকম একটা ব্লগ। তো ইভিনিং টাইমে সবসময় ব্লগ করা পসিবল হয় না, তো আজকে একটু কষ্ট করে ব্লগটা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এখন হচ্ছে 3টা বেজে গেছে, তাইনের আব্বু বাজারে গেছে। আজকে হচ্ছে ফ্রাইডে, বাজার থেকে কিছু বাজার সাজার করে আনছে। তো এখানে তার নাকি আইসক্রিম খাওয়া বলছে। এখানে ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবার গলা ব্যথা হচ্ছে, জ্বর হচ্ছে, তারপরে ওনাকে আইসক্রিম খাবে। তো যখন আইসক্রিম খাবে বলছে, মেয়ে বলে কথা, 2 লিটার নিয়ে আসছে, আস্তে আস্তে খাও সারা বছর, তো অসুবিধা নাই। গলা ব্যথা হলে আবার ডক্টর দেখাবে। আবার এদিকে আইসক্রিম আনছে, তো আবার তরমুজ নিয়ে আসছে, আবার সাম্মাম নিয়ে আসছে, মানে যেগুলো খেতে পারবে না সেগুলো সব নিয়ে আসছে। এখন মন খারাপ হলেও তো কিচ্ছু করার নাই, জামাই যেহেতু আজকে ফ্রাইডে ঘরে আছে, হয়তো জামাইয়ের ইচ্ছা করছে খাইতে, সেই জন্য হয়তো নিয়ে আসছে। তো এখানে আরও অনেক বাজার সাজার করছে, আমার সব গুছাইতে হবে। এদিকে আমি চুলায় রান্নাও বসাই দিছি, আর একদিকে আমি সবগুলো দেখতেছি কি কি আনছে। আর একদিকে আমার ছোট্ট রাজকুমারী আমাকে ডিরেকশন দিচ্ছে, এই এই করে চিল্লাচ্ছে। তো এদিকে আমি সবগুলা খুলে খুলে দেখতেছি এখানে কি বাজার করছে। এখানে মনে হয় দোকানে আর কোনো বাজার ছিল না, থাকলে নিয়ে আসতো। এখানে যা যা চোখের সামনে পাইছে সব নিয়ে আসছে। এখানে মূলা থেকে শুরু করে বরবটি থেকে শুরু করে বেগুন থেকে শুরু করে কিউকাম্বার থেকে শুরু করে মানে কাঁচামরিচ, বেসন, তারপর হচ্ছে মুগ ডাল, মসুর ডাল, চনা, আলু, পেঁয়াজ, রসুন, আদা, যা যা ছিল আর কি সামনে সব নিয়ে আসছে। তো আমি খুলে খুলে দেখতেছি, আপনাদেরকেও দেখাচ্ছি। এরকম কার কার ঘরে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে বাসায় অনেকগুলো ফ্রুটস আছে, তারপরে অরেঞ্জ, কমলা, অ্যাপেল, আনারস, কলা, আঙ্গুর, যা যা পাইছে সামনে সব নিয়ে আসছে। এখানে সব কিছুতে কেজি মাফা বিক্রি করা হয়, কলাও কেজি হিসেবে বিক্রি করছে। এখানে কয় কেজি সেটা তো জানি না, অনেকগুলো আনছে। এই ছোটো দেশি কলা আনছে, আবার এরকম সাগর কলা আনছে, আনারস, সবগুলো নাকি কেজি মাফা। এখানে কি কিউকাম্বার আনছে সেটাও কেজি মাফা, তারপর হচ্ছে তরমুজ আনছে সেটাও কেজি মাফা। এখানে নাকি কেজি ছাড়া কথা নেই। গরুর মাংস দিয়ে মূলা রান্না করবো বলছে, সেজন্য মূলাও নিয়ে আসছে। এখন দেখেন ফুটা বেগুন নিয়ে আসছে, শুটকি মাছ নিয়ে আসছে, মুরগি নিয়ে আসছে, মানে এত কিছু মুখ থেকে কিচ্ছু বের করতে পারে না। আর এদিকে আমি সব কিছু ফ্রুটসগুলো গুছিয়ে নিচ্ছি। এগুলো গুছিয়ে রাখার পর আমি সবজিগুলো গুছিয়ে নিব, কারণ এখানে অলরেডি 4টা বেজে গেছে, আজান দিয়ে ফেলছে, আসরের নামাজ পড়তে হবে। তো এখানে একটা কি বলে এটা আনারস আনছে, এটা নাকি এখানকার 10 দেরহাম। তো 10 দেরহাম দিয়ে এটা আনার দরকার কি? 10 দেরহাম মানে এখন 1 টাকা 33 টাকা হিসাব করেন কত টাকা পড়ছে এই ছোট্ট আনারস এটা। তো এদিকে আমি সবজিগুলো গুছাই রাখতেছি, আর এদিকে চুলায় মাংস বসাই দিছি। মাংসটাও মোটামুটি সিদ্ধ হয়ে আসছে, মোটামুটি কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মূলা আনছে, সেখান থেকে মূলা কেটে মূলা দিয়ে দিব আর একটু জল দিব। এখন আমি অফ ক্যামেরা মূলাটা কেটে রেডি করে নিব। এখন মূলা কেটে আমি রেডি করে মাংসের মধ্যে অলরেডি দিয়ে ফেলেছি। এখন আমি সবজিগুলো সুন্দর করে গুছিয়ে রাখতেছি, কারণ ইফতারের টাইম হয়ে যাচ্ছে। এখন এলোমেলো থাকলে সেটা আবার চিল্লাচিল্লি করবে। তো কি করা, কাজ তো করতে হবে। এখানে 1 টাকায়ও 1 টাকা 32 পয়সা দিয়েও জিনিস পাওয়া যায়, 1 টাকা মানে 33 টাকা। এখন বেগুন আনছে শুটকি মাছ দিয়ে, ছোটো বেগুন, সেগুলো নাকি 1 টাকা মানে 1.5 টাকা পড়ছে। তো আমি বলতেছি 1.5 টাকা মানে হিসাব করো কত টাকা পড়ছে। তো এদিকে মূলা আনছে নাকি 2 টাকা, সব কিছু এরকম। এখন আমি সব কিছু গুছিয়ে নিয়ে এখন ইফতারি রেডি করার জন্য চলে যাব। এদিকে আমি চনাটা রেডি করে ফেলেছি। ইফতারের টাইমে চনা না খেলে ইফতার করছি এরকম মনে হয় না, সেজন্য বাধ্যতামূলক চনা এটা থাকতেই হবে। এটা কার কার বাসায় হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে জামাই সালাদ রেডি করতেছে ইফতারির সাথে খাওয়ার জন্য, আর শুটকি মাছ দিয়ে রান্না করার জন্য বেগুন বরবটি এগুলা কেটে নিচ্ছে। বলতেছে ইফতার করবো, এদিকে আর চুলায় তরকারি হয়ে যাবে, তোমার আর কষ্ট হবে না। তো এখানে সব মিক্স সবজি দিয়ে বলতেছে আমাকে দেখাই দাও, আমি মাখিনি। এখন আমি দেখাই দিচ্ছি, ও হাতে মাখা নিচ্ছে, তারপর চুলায় রান্না করবে।
আর এদিকে সাম্মামটাও কেটে নিচ্ছে। তো বলছি আমি বাইরে থেকে যখন ফ্রুটস আনে, মানে এগুলো তো অনেক বড় বড়, তরমুজ পুরোটা আনলে তো খেতে পারবো না, সাম্মাম পুরোটা আনলে খেতে পারবো না। ওখানে তো যার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু ওরা কেটে কেটে বিক্রি করে সুপার মার্কেটে। তো সেই জন্য এরকম আর কি, আমার যতটুকু দরকার আমি ততটুকু আনতে পারবো, যাতে নষ্ট না হয়, ফেলে দিতে না হয়, সেজন্য ও সবগুলো কেটে নিচ্ছে। এখন ইফতারের আরও বেশ কিছুক্ষণ টাইম আছে, বলতেছে তুমি এতক্ষণ অনেক কাজ করছো, এগুলো আমি এখন কেটে নিই, তুমি দাঁড়াও। তো এদিকে আমি ছোলারগুলা দেখতেছি, এখানে ছানা হয়ে গেছে। আর যা তরকারি তরি তরকারি রান্না করতেছি সেগুলো আমি দেখতেছি। ওইদিকে ফ্রুটসগুলো কেটে নিচ্ছে। এখন আমার গরুর মাংস রেডি হয়ে গেছে। হাতে মাখানো শুটকি তরকারি সেটাও বসিয়ে দিয়েছি। তো এদিকে সব ফ্রুটসগুলো কেটে নিচ্ছে, কারণ ইফতারের টাইম হয়ে গেলে তখন মাথা ঠিক থাকে না, এলোমেলো হয়ে যায়। সেজন্য আগে ভাগে সব কিছু রেডি করে রাখলে টেনশন কম থাকে, বসে থাকলেও সমস্যা নাই। আমার রান্নাবান্না শেষ, এখন ও একটা একটা রেডি করে দিচ্ছে ফ্রুটস। আমি সবগুলো একটা একটা করে টেবিলে রেখে আসতেছি। এখন আমি সবগুলো রেখে গেছি, এখন এগুলো সব একটা একটা ডেকে রাখছি, কেননা ঘরের ভিতরে রাখলেও ডেকে রাখতে হয়, না হয় সে রাগ করে। এদিকে পেঁয়াজু, বেগুনি, জিলাপি সব নিয়েছি। এখানে পেঁয়াজি, বেগুনি, মরিচা, তারপর জিলাপি, তারপর সনা, তারপর বিভিন্ন রকমের ফ্রুটস, এগুলো দিয়ে ইফতার করব। আর এর সাথে হচ্ছে স্পেশাল হচ্ছে আজকের জন্য পিৎজা। ও একটা পিৎজা নিয়ে আসছে। এদিকে আমি জুসও ব্লেন্ড করে ফেলেছি, আর আইসক্রিমটা একটু বাইরে রাখছি, যদি ইচ্ছে করে আমার মেয়ের খেতে তাহলে খাবে, না হয় ফ্রিজে রেখে দিব। এখন অনেক ঠান্ডা পড়তেছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, অনেক খারাপ লাগতেছে। তারপরে কি করা, মেয়ের অনেক ভালো লাগে, অনেক পছন্দ করে, সেই জন্য আইসক্রিম এটাও খুলে ঠান্ডা করতে দিয়েছি আমি। খেলে খাবে, না খেলে রেখে দিব আর কি, বাসায় যেহেতু আছে। ওই সবসময় ভ্যানিলা ফ্লেভারই পছন্দ করে, আজকেও ভ্যানিলা ফ্লেভার এটা।
আর এদিকে আমি খেজুরগুলা ধুইতে ভুলে গেছি, খেজুরের বক্স বের করে খেজুর নিয়ে নিচ্ছি ধোয়ার জন্য। এখন আমাদের ইফতারি মোটামুটি ডান, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এদিকে আজান দিচ্ছে, আমরা এখন ইফতার করব। ইফতার করে আমরা একটু বাইরে যাব, আজকে একটু শপিং করব। তো এখন শপিং করার ভিডিওটা আপনাদের কাছে যদি শেয়ার করি সেক্ষেত্রে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য সেটা আর শেয়ার করলাম না। তো এখন ইফতার শেষে আমরা বের হওয়ার আগে পিৎজা খাচ্ছি। আমার মেয়ে।